আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তাহমিদা ফেরদৌসী। আমি শিশু বিশেষজ্ঞ হিসেবে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটালে কর্মরত আছি। আজকের ভিডিওতে আমি বাচ্চাদের একটি খুবই কমন কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যা হলো ডায়রিয়া। এটা সচরাচর প্রায় সময়ই বাচ্চাদের হয়ে থাকে এবং মায়েরা দেখা যায় খুবই উদ্বিগ্ন হয়ে যায় বাচ্চার ডায়রিয়া হলে। হ্যাঁ, পানির মতো পাতলা পায়খানা করে ফেলছে, করতে আছে, বা বাচ্চা কিছু খাচ্ছে না, বাচ্চা বারবার বমি করছে, এটা একটা উদ্বিগ্ন হওয়ার মতোই বিষয়। কিন্তু আমরা যদি এর ম্যানেজমেন্ট সম্পর্কে বা ডায়রিয়া সম্পর্কে একটি সঠিক ধারণা রাখি, তাহলে কিন্তু সহজেই আমরা অনেক জটিলতা থেকে রক্ষা পেতে পারবো। কাজে আমরা যাতে ভয় না পাই, উদ্বিগ্ন না হই এবং বাচ্চাকে সঠিকভাবে রক্ষা করতে পারি, আমাদের একটু ডায়রিয়া সম্পর্কে জানা প্রয়োজন। এখন চলুন আমরা আগে জেনে নেই ডায়রিয়া কি। যদি কোনো বাচ্চা 24 ঘন্টার মধ্যে 3 বার বা তার বেশি যদি পাতলা পায়খানা করে, তখনই আমরা এটাকে ডায়রিয়া বলবো। 3 বা তার বেশি যদি পাতলা পায়খানা করে পানির মতো, পায়খানার রং সবুজ হতে পারে, ঝাঁকড়া ঝাঁকড়া হতে পারে, এটার আবার অনেক ধরন আছে যে কি দিয়ে হলো। এখন ডায়রিয়া হলে শরীর থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি এবং কিছু ইলেকট্রোলাইট, সোডিয়াম, পটাশিয়াম এইসব বের হয়ে যায় এবং এইসব ঘাটতির জন্যই পরবর্তীতে কিছু জটিলতা হয়। কাজে আমরা যদি যখনই পায়খানা করবে, পাতলা পায়খানা হবে, আমরা যদি সঙ্গে সঙ্গে এইসব ঘাটতিগুলো পূরণ করার ব্যবস্থা করি, তাহলে কিন্তু বাচ্চা দুর্বল হয়ে পড়বে না। আর আরেকটি বিষয় আমাদের একটু জানা দরকার যে এই ডায়রিয়া যে হয়ে থাকে এর মধ্যে প্রায় 90% বা তার অধিকই হয়ে থাকে সাধারণত ভাইরাস দিয়ে। এই কারণে আমরা একটি ধারণা একদম শক্তভাবে রাখবো যে অ্যান্টিবায়োটিকের রোল কিন্তু এখানে একেবারেই কম। হ্যাঁ, কিছু কিছু ব্যাকটেরিয়াল ডায়রিয়া হয়ে থাকে, সেগুলোর কিছু আলাদা সিমটম রয়েছে, যেমন জ্বর হতে পারে, পেট ব্যথা করতে পারে, আবার অনেক সময় পায়খানার সাথে রক্ত যেতে পারে। এসব ক্ষেত্রে আমরা চিকিৎসকের পরামর্শ মতো ওষুধ খাবো বা অ্যান্টিবায়োটিক লাগতে পারে। কিন্তু সাধারণত বেশিরভাগ ক্ষেত্রেই ভাইরাস ডায়রিয়া হয়ে থাকে এবং এতে অ্যান্টিবায়োটিকের কোনো রোল নেই। তাহলে আমরা জানলাম যে ডায়রিয়া কি এবং কি হচ্ছে ডায়রিয়াতে আসলে। তাহলে এটা যদি কোনো বাচ্চার ডায়রিয়া হয়, তাহলে আমরা তার ম্যানেজমেন্টটা আসলে বাড়িতে কিভাবে কি করতে পারি। প্রথমেই আমরা আসি খাওয়া, তারা কি খাবে। বাচ্চা যদি ব্রেস্ট ফিডিং বেবি হয়, বুকের দুধ খায়, সে ঘন ঘন বুকের দুধ খাবে। আর 6 মাসের বেশি যাদের বয়স, তাহলে আলাদা এর বুকের দুধের সাথে সাথে বাড়িতে তৈরি খাবার খাবে। বাইরে এর মধ্যে সেটা হতে পারে নরম ভাত, নরম খিচুড়ি, কাঁচা কলা দিতে পারি আমরা এর মধ্যে, মুরগির মাংস, এরকম বাড়িতে তৈরি খাবারই তার জন্য যথেষ্ট।
এবং ডায়রিয়া ভালো হয়ে যাওয়ার পরও 10 দিন পর্যন্ত আমরা বলি একটা এক্সট্রা মিল দিতে, যে বাচ্চাটা দিনে দিনে সে প্রতিদিন জয়বেলা খায়, দেখা যাবে যে এই ডায়রিয়াটা কিছু ঘাটতি হয়, তো এটা পূরণ করার জন্য আমাদেরকে একটা করে মিল বেশি দিতে হবে। সে যদি এরকম হতো যে দিনে 4 বার খায়, আমরা 5 বার দিব। যে বাচ্চারা দিনে 5 বার কিছু না কিছু খায়, একটা মিল আমরা বাড়িয়ে দেবো, 6 বার দেবো। এবং এগুলো বাড়িতে তৈরি খাবার হতে হবে। এখন আসি যে এই যে পানি শূন্যতাটা, যে পানিটা বের হয়ে যাচ্ছে পাতলা পায়খানার সাথে বা ইলেকট্রোলাইটগুলো বের হয়ে যায়, এগুলো পূরণ করার জন্য আমার কি দরকার? এগুলোর জন্য আমরা দিব হচ্ছে ওআরএস বা ওরাল রিহাইড্রেশন সলিউশন। ওআরএস নামে বাজারে পাওয়া যায়, এটা অনেক সময় রাইস স্যালাইনও পাওয়া যায়, সেটাও দিতে পারি। তো এগুলোর জন্য একটা পরিমাণ আছে যে আমি প্রতিবার পাতলা পায়খানা হলে কতটুকু দিব। সাধারণত 2 বছর বয়স পর্যন্ত বাচ্চাদেরকে প্রতিবার পাতলা পায়খানার পরে আমরা 5 ml এর যে চা চামচ রয়েছে তার 10 থেকে 20 চামচ আমরা দেই, যাদের বয়স 2 বছর পর্যন্ত। আর 2 বছরের উপরের বাচ্চাদেরকে আমরা দেব প্রতিবার পাতলা পায়খানার পরে 20 থেকে 40 চামচ। এটা আমরা প্রতিবার পাতলা পায়খানার পরে দেওয়ার চেষ্টা করব। তাহলে হবে কি, যেটুক ঘাটতি হলো, যেটুক বেরিয়ে গেল, সেটুকু আমরা পূরণ করতে পারবো, সে বাচ্চা কিন্তু আর দুর্বল হবে না। তাহলে এভাবে আমরা পানি শূন্যতা বা পানি স্বল্পতার ঘাটতিটা পূরণ করব। এরপরে আসি মেডিসিন। মেডিসিন আমি কি দিতে পারি? আমি আগেই বলেছি অ্যান্টিবায়োটিকের তেমন একটি রোল নেই, কিন্তু এখানে আমরা আরেকটি ওষুধ ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে জিঙ্ক। ডায়রিয়াতে জিঙ্কের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। জিঙ্কটা দিলে হয় কি, এটা হচ্ছে ডায়রিয়ার সিভিয়ারিটিটা কমায় দেয়, তারপর ফ্রিকোয়েন্সি যে ঘন ঘন যে হচ্ছে, দেখা যাবে একটু গ্যাপ দিয়ে দিয়ে হচ্ছে, এটা কমায় দেয়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটাও বাড়িয়ে দেয় এবং হচ্ছে ডিউরেশনটাও কমিয়ে দেয়। যে হয়তো বা 8-10 দিন থাকতো, আমি যদি প্রথম থেকে জিঙ্কটা দেই, দেখা যায় আরও তাড়াতাড়ি হয়তো বা ভালো হয়ে যাবে। এই জন্য জিঙ্কটা আমাদেরকে দিতে হবে যদি কোনো ওষুধ দিতে চাই স্যালাইনের বাইরে। তাহলে এই জিঙ্কটা আমরা সাধারণত 6 মাসের নিচে যাদের বয়স ওদেরকে দিনে 10 মিলিগ্রাম, আর 6 মাসের বেশি যাদের বয়স তাদেরকে দিনে 20 মিলিগ্রাম। এটা হচ্ছে ডায়রিয়ার ক্ষেত্রে ওষুধ আমি বলবো। আর সর্বোপরি আরেকটা জিনিস মায়েদেরকে বারবার বলে রাখতে হবে যে তিনি কখন হাসপাতালে আসবেন। যে বাড়িতে যদি সে ম্যানেজমেন্টটা না দিতে পারে, বাচ্চা তো খারাপ হয়ে যেতে পারে বা আরও অন্য কিছু হতে পারে, হয়তো বা মা বুঝতে পারছে না। তাহলে কি কি সিমটম দেখলে আমরা মাকে বলবো যে আপনি চিকিৎসকের শরণাপন্ন হবেন? বাচ্চা যদি নেতিয়ে পড়ে, মুখে কিছু খেতে না পারে, সব খাবার ফেলে দেয়, যদি কোনো খিঁচুনি হয়, তারপরে ধরুন বাচ্চা পেশাবের পরিমাণটা এখানে খুবই গুরুত্বপূর্ণ, যে 6-7 ঘন্টা যদি বাচ্চার প্রস্রাব না হয় তাহলেও এটা অ্যালার্মিং সাইন, আপনাকে ডাক্তারের কাছে আসতে হবে। আর পায়খানার সাথে যদি রক্ত যায়, যদি বাচ্চা অনেক ঘন ঘন বমি করতে থাকে, এসব যদি মা দেখে কোনো বাচ্চা এরকম হচ্ছে, তাহলে সে দেরি না করে অবশ্যই নিকটস্থ চিকিৎসকের শরণাপন্ন হবেন। তাহলে আমরা মোটামুটি একটা জ্ঞান নিলাম যে ডায়রিয়া আসলে ডায়রিয়াতে কি হচ্ছে এবং আমরা কি করব। পুরো জিনিসটা আসলে এমন কিছু জটিল নয়, যদি আমরা প্রথম থেকে ম্যানেজমেন্টটা ঠিকভাবে করতে পারি। আর সবশেষে বলতে চাই যে পার্সোনাল হাইজিনটা মেনটেন করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা, বাচ্চা এই খাওয়ার আগে পরে হাত ধোয়া, সবসময় পরিষ্কার রাখা কাপড় চোপড়, বাচ্চা যেন এটা সেটা মুখে না দিয়ে ফেলে, এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটাও কিন্তু গুরুত্বপূর্ণ। তাহলে আমরা এটা প্রতিরোধ করতে পারবো, যে হওয়ার আগেই প্রতিরোধ করে ফেললাম। আজকে তাহলে এ পর্যন্তই, ধন্যবাদ।